पैसा, ये पैसा, पैसा है कैसा, नहीं कोई ऐसा जैसा ये पैसा। ये हो मुसीबत, न हो मुसीबत, हो मुसीबत, न हो मुसीबत, 7, 8, 9, 10।
Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো চলে এসেছি আজকে অনেক দিন পর প্রিয়াকে নিয়ে ভিডিও করতে। প্রিয়ার একটা ভিডিও দেখলাম আর প্রিয়ার হাজব্যান্ড অভিজিতের একটা ভিডিও দেখলাম। এই পুরো ব্যাপারটা নিয়ে বেশ কিছুদিন ধরে আমি চুপ আছি। অ্যাকচুয়ালি আমি অবজার্ভ করছি। আপনাদের সবসময় বলেছি যে আমি সমস্ত কিছু অবজার্ভ করে তারপর মুখ খুলতে বেশি পছন্দ করি, দুম করে মুখ খোলার আগে। তো যাই হোক, তো ঘটনার সূত্রপাত কি আমরা সবাই জানি যে প্রিয়া আমাদের আয়ুষের চিকিৎসার জন্য বিটিএম করাবে বলে মানুষের কাছে বেশ কিছুদিন আগে হাত পেতেছিল, আর মানুষ সেভাবে রেসপন্স করেওছে, সেটা ওই বলছে, প্রিয়াই বলছে কিন্তু, হ্যাঁ, যে আমি চেয়েছিলাম, হ্যাঁ তোমরা সবাই দিয়েছো, কিন্তু এমন দাওনি যাতে কিনা বিটিএমটা সম্পূর্ণ হতে পারে। তো ও একটা কথা বলেছিল যে এই বিটিএম করতে গেলে মানে ওর নাকি প্রথমেই আগেই 40 লক্ষ টাকা লাগবে, 40 লক্ষ টাকা নিয়ে ও নামবে। তো এতদিন ধরে ও ইনকাম করেছে, ওর নিজস্ব কিছু সেভিংস নিশ্চয়ই আছে, আর তার সাথে সাথে ও মানুষের কাছে হাত মানে সাহায্যের হাত পেতেছিল। আবার বললো এটা যে অনেকের বুদ্ধি নিয়ে তবেই কিন্তু এই পদক্ষেপটাও নিয়েছে। তো অবশ্যই অনেকে বুদ্ধি, অনেকের কাছ থেকে বুদ্ধি নিয়েছে, সেই অনেকের মধ্যে কে আছে আজকে আপনাদের সাথে একদম খোলাখুলিভাবে আলোচনা করব। তো যাই হোক, সেখানে বললো যে তারপর ওরা টাকা যখন পুরোটা দেখলো যে না ওঠেনি, প্রথমেই যে মাসে এক মাসে যে টাকাটা লাগবে সেই টাকাটাই ওদের ওঠেনি। তো তখন ওরা কী করলো, তখন ওরা ভাবলো যে তাহলে না, আমরা আরেকটা সেকেন্ড অপিনিয়ন নিই। ওরই একজন পরিচিত, সে পুনেতে একটা ডক্টরের কাছে রেফার করলো। তো ও মানে হুট করে ওর মনে হলো বিটিএম করবে, হ্যাঁ, তো তার আগেও বলেছিল যে ডক্টর বলেছে যে এক্ষুনি করো, যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি মঙ্গল। কারণ আমরা এটা সত্যি জানি যে যে কোনো চিকিৎসা যত তাড়াতাড়ি শুরু করা যায় তত ভালো। আর বাচ্চাদের যত তাড়াতাড়ি কোনো চিকিৎসা শুরু করা যায় সাকসেসের রেট তত হাই থাকে। তো সেই জন্য যত তাড়াতাড়ি করা যায় তত ভালো বলে ও হঠাৎ করে এটাই ডিসিশান নিল যেটা করবে। তো এটা কিন্তু হটকারী ডিসিশান, অবশ্যই হটকারী ডিসিশান, কারণ তার আগে আরও সব রকমের রাস্তা তাকে দেখে নিতে হবে। কারণ এই বিটিএমটার এত টাকা খরচা সাপেক্ষ একটা যে চিকিৎসা, তারও কিন্তু সাকসেস রেট এমন নয় যে হ্যাঁ এটা করালে একদম হয়েই যাবে ঠিক, এরকম কোনো ব্যাপার না। এই সমস্ত কথা কিন্তু সব প্রিয়ার মুখে যা যা শুনছি সেগুলোই কিন্তু বলছি, আমি আমার তরফে একটাও কথা এখনও অবধি বলছি না, যেহেতু কথাগুলো বলবো। তো যাই হোক, সেখান থেকে ও হঠাৎ করে তারপর বললো যে না আমি করাবো না। তো এই টাকা চাওয়ার জন্য টাকা যখন চাইলো, তারপরে কি ঘটলো একটা অঘটন। সেখানে কি হলো যে টাকা চাইলো, সেখানে অনেক মানুষ টাকা দিয়ে সাহায্য করলো, আর তার মধ্যে আরও একজন মানে যে সাহায্য করেছে সে কে? সে হচ্ছে আমাদের ওয়াইটির প্রধান দালাল মানে ঘোড়ামুখী। তো সে যখন ওকে হেল্প করলো, তারপর থেকেই ও নিজের ব্লগেই বললো যে আমি হেল্প করেছি। তো এমনকি সবাই কমিউনিটিতে সব ব্লগাররা বড় মানে যার যেরকমই ভিউজ হোক না কেন সেসবের পরোয়া না করেই তারা যাদেরই কমিউনিটি ছিল, যারা যারা আমি দেখেছি অনেকে অনেকে কিন্তু প্রিয়ার এই বার্তাটা নিজের ভিডিওর মাধ্যমে, নিজের কমিউনিটির মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। সেখান থেকে একজন দুজন অপরিচিত মানুষ থাকতেই পারে, তারা কিন্তু সেখান থেকে ও বেশ হেল্পই পেয়েছে, ঠিক আছে? তো সেরকমভাবে করে দিল। তো এই যে এবার মাঝখানে হলো একটা ঘটনা, আপনারা জানেন যে সীমার মাধ্যমে বাংলাদেশ থেকে কিছু টাকা আসার ব্যাপার ছিল, যেটা কিনা সেটা শুনে এই ঘোড়ামুখী রেগে গেল যে না, ওটা কালো টাকা, ওটা কালো টাকা, ওটা নেওয়া যাবে না। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা সবাই জানেন। তো এই সব টানাপোড়েনের মধ্যে হয়ে গেল কি আমাদের ঘোড়ামুখী আর প্রিয়ার মধ্যে একটা ঠান্ডা লড়াই শুরু হয়ে গেল, ঠিক আছে? তো শেষমেশ ও হঠাৎ মানে যেহেতু ঘোড়ামুখী আবার ওকে অ্যাটাক করা শুরু করলো, তখন ও বললো যে না, আমি করবোই না, সবাইকে টাকা ফেরত দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে অনেকেই সবাই গিয়ে ওকে বলছিল যে তুমি করাচ্ছ না যখন টাকাটা ফেরত দিয়ে দাও, তুমি আমাদের টাকা নিয়ে এরকমভাবে মানে ঠকিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়েছো, এই ধরনের কথাবার্তা। তো সেগুলো ও নিতে পারছিল না, তো মাঝে মাঝেই ভিডিওর মধ্যে বলে। তো যাই হোক, পুনের থেকে ঘুরে এসে ও আবারও বললো যে না, বিটিএম করাবে না। তো তারপর ও বললো যে তাহলে কি হবে, এই টাকাটা, যে টাকাটা তোমরা দিয়েছো, তাহলে এই টাকাটা বরং আমি অন্য কাউকে দিয়ে দেবো, যারা কিনা খুব নিডি, আর যারা যারা মনে করছো যে টাকা তোমরা ফেরত নিয়ে নেবে, তারা বলবে আমি ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এরপর একটা ভিডিও দেখলাম ওর হাজব্যান্ডের, ওর হাজব্যান্ড মানে অভিজিৎ, সেও বলছে যে এরকম টাকাটা আমরা নিয়েছি, এখন পড়ে গেছি মহা মুশকিলে, এই জন্যই গানটা গেয়েছিলাম, ये पैसा कैसा पैसा, মানে যে ইন্ট্রোডাকশানে গাইনি, সরি, আজকে দিলাম গানটা, যেটা হো মুসিবত না হো মুসিবত, মানে টাকা একটা এমনই জিনিস। তো যাই হোক, এবার বলি, পুরো ব্যাপারটা আমরা শুনলাম। তো এখানে অভিজিৎ বলছে কি যে টাকাটা এবার আমরা কাউকে দিয়ে দেবো, এমন একজনকে দিয়ে দেবো যার নাকি দরকার হবে, খুব প্রয়োজন। তো এর মধ্যেই প্রিয়া বলেছে যে ও এরকম একজনকে দিতে চায় টাকা। তো যাই হোক, এবার এই বিষয়টা আমার বক্তব্য বলি। তো এই যে বললাম যে ও কিন্তু অনেকের সাথে আলোচনা করেছে, তো তার মধ্যে নিশ্চয়ই এই ঘোড়ামুখীর সাথেও আলোচনা করেছে, কারণ ঘোড়ামুখী নিজে বলেছিল যে প্রিয়া একটা যে গানের শ্যুট করেছে, নাচের গানের শ্যুট করেছে যেটা, সেটার লিঙ্ক পাঠিয়ে ঘোড়ামুখীকে জিজ্ঞাসা করেছিল যে এটা কেমন হয়েছে বলো তো, আমি কীরকম নেচেছি, আমি কীরকম গেয়েছি। ওর এতটাই বেশি মানে মনে হয় যে ঘোড়ামুখী এত বেশি বোঝে, এত বেশি বোঝদার, সে বলবে আর কি, সে ওপিনিয়ন দেবে যে হ্যাঁ খুব ভালো হয়েছে তো খুব ভালো হয়েছে, আর যদি বলে না খুব খারাপ হয়েছে তো খারাপ হয়েছে। তো প্রিয়া ওর কথায় ওঠে আর বসে, এরকমভাবে একটা ও নিজে মানে ঘোড়ামুখী সবাইকে বুঝিয়েছিল। তাহলে নিশ্চয়ই এই এত বড় ব্যাপার টাকা পয়সা চাওয়ার ব্যাপারে ঘোড়ামুখীর অবশ্যই ও মানে ওর সাথে আলোচনা করেছিল। ও যে বলেছে আমি অনেক দিদিদের সাথে আলোচনা করেছি, তো অবশ্যই তার মধ্যে এই ঘোড়ামুখী হবেই হবে, কারণ ওরও কিন্তু লোকের কাছ থেকে ক্রাউড ফান্ডিংয়ের একটা মানে তার আগে পাস্ট আছে। আমরা সবাই জানি ও কিন্তু হাত পেতে ভিক্ষা করেছিল। কখন না যখন অন্যের পেছনে কাঠি করতে গিয়ে ও কেস খেয়ে বসে রয়েছে, সেই কেস লড়বে, আর সেই কেসে যে ওকে 25 লক্ষ টাকা মনে হয় জরিমানা দিতে হতে পারে যদি হারে, তাহলে সেই টাকাটা জোগাড় করার জন্য ও কিন্তু হাত পেতে টাকা নিয়েছিল কিউআর কোডের মাধ্যমে। তো যেহেতু ওর পূর্ব একটা এক্সপিরিয়েন্স আছে, আর এই প্রিয়া ওর মানে এতটা মনে করে যে ও খুব ভালো বোঝে, খুব ভালো জানে, তো অবশ্যই প্রিয়া নিয়েছিলে না ওর কাছ থেকে কোনো রকম কোনো সাজেশন নিয়েছো, মনে হচ্ছে নিয়েছো। না হলে ও কি ভিডিওতে বলছে না বলছে, প্রত্যেকটা ভিডিওতে ও কি বলছে না বলছে, তোমার তাতে এত কেন গায়ে লাগছে, এত কেন গায়ে লাগছে? একজন মানুষ তোমাকে খারাপ বলছে, আর তোমার হয়ে তো অনেকে ভিডিও করছে, তাদের ভালো কথাগুলো তোমার কানে যাচ্ছে না। হ্যাঁ, তার মধ্যে একজন রিম্পার ভিডিওটা তুমি তোমার ভালো লেগেছিল, তোমার কমিউনিটিতে দিয়েছিলে, ব্যাস সেখান থেকে তোমাদের দ্বন্দ্বটা একদম আরও প্রকাশ্যে আনা হয়েছিল। এবার তোমাকে বলি, জিজ্ঞাসা করি যে এই সমস্ত কিছু কোনো পার্ট অফ গেম নয় তো? এখন সন্দেহ হচ্ছে, কারণ ওর প্রত্যেকটা ভিডিও তোমার এত কেন গায়ে গিয়ে লাগছে? প্রত্যেকটা ভিডিও তুমি ওকে রেসপন্স করছো, মানে ওকেও কিন্তু কোনো না কোনোভাবে ভিউজ পেতে সাহায্য করছো। প্রত্যেকটা ভিডিওর মধ্যে এমন এমন কথা বলছো যাতে মানুষ বুঝতে পারছে, দর্শকরা বুঝতে পারছে নিশ্চয়ই ওই দালাল তোমায় কিছু বলেছে, সেই জন্য তুমি মানে যাই তুমি বলছো ও দেখতে যাচ্ছে, এবার ও যা বলছে তোমাকে লোকে দেখতে পাচ্ছে। এবার এটা তোমাদের একটা গেম প্ল্যান নয় তো? আমার কিন্তু মনে হয়, আমার মনে হয়। তো যাই হোক, এখন বলি, তুমি তোমার হাজব্যান্ড বললো যে তুমি খুব সমস্যায়, যে কমেন্ট তুমি নিতে পারছো না, এমন মানুষ কমেন্ট করছে তুমি কমেন্ট নিতে পারছো না। তো তুমি জানো না যে সাধারণ ব্লগের মধ্যে একটু এদিক থেকে ওদিক হয় তাতেই মানুষ এতটা নেগেটিভ কমেন্ট করে, সেখানে তুমি হাত পেতে টাকা নিচ্ছ, তাও আবার ছেলের চিকিৎসার নাম করে, চিকিৎসার জন্য, নাম করে বলবো না, চিকিৎসার জন্য। তো সেক্ষেত্রে তোমাকে নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হবে না? তুমি ভাবলে কি করে? তুমি এই জিনিসটা ভাবলে কি করে? তুমি তো ভালো করেই জানো নিতে হবে। তুমি কতদিন ধরে ভ্লগিং করছো প্রিয়া বলো তো?
তুমি জানো না যে দর্শকরা টাইটেল আর থাম্বনেলে যেটা লিখেছে সেটা যদি ব্লগের ভেতরে না দেখাও তাতেই ব্যাড কমেন্টস বা নেগেটিভ কমেন্টসে ভরিয়ে দেয়। হ্যাঁ, যে কি হলো, টাইটেলে যেটা লিখলে সেটা তো ছিল না, যেটা থাম্বনেলে দেখলাম কই সেটা তো নেই, বলে না এরকমভাবে ঠকাচ্ছ, বলে তো ঠকাচ্ছ, এরকমভাবে ঠকালে বেশি দিন তোমাদের ব্লগ চলবে না, লেখে তো কমেন্টে লেখে তো। তাহলে সেক্ষেত্রে তুমি ছেলের যে চিকিৎসার জন্য টাকা নিলে অথচ সেই চিকিৎসা করাচ্ছ না, তাহলে মানুষ যে বলছে খারাপ কি বলছে? তুমি উত্তর দাও আমাকে, খারাপ বলছে? বলছে না তো। তো যাই হোক, এবার তুমি যেটা করছো, তুমি তোমার হাজবেন্ড তোমরা যেটা করছো, এটাকে কি বলে জানো? এটাকে বলে পরের ধনে পোদ্দারি করা। পরের ধনে পোদ্দারি করা। তোমাকে যারা টাকা দিয়েছে তারা আয়ুষের জন্য দিয়েছে, আয়ুষের চিকিৎসার জন্য দিয়েছে। সেটা বিটিএম হতে পারে বা যে কোনো অন্য চিকিৎসা হতে পারে। এবার তুমি কমেন্ট নিতে পারছো না, সেই জন্য সেই টাকার তুমি যা মনে করবে সেইভাবে ইউজ করবে, এটা কিন্তু পরের ধনে পোদ্দারি। কিচ্ছু মনে করো না। আমি আমার এক এবং একমাত্র দায়বদ্ধতা আমার দর্শকদের প্রতি, আর কারুর প্রতি নয়, ঠিক আছে? তো সেখানে কোনোভাবে সত্যিটাকে সুগার কোট করতে পারবো না, করবো না জীবনেও। তো এটা পরিষ্কার কথা। তোমার হাজব্যান্ড, তুমি এখন বলছো যে আইনের সাহায্য নেবো, তুমি বলনি, তোমার হাজব্যান্ডের একটা ভিডিও দেখলাম, সেখানে বলেছে যে একজন মানে রীতিমতো আমাদের রেগুলারলি আমাদের নিয়ে ভিডিও করছে, বাজে কথা বলছে, তারটা নেওয়া যাচ্ছে না, আমরা আইনি পদক্ষেপ নেব। তোমরা যদি আইনি পদক্ষেপ না নাও তাহলে কিন্তু বুঝবো যে যে কথাগুলো, যেই জিনিসগুলো আমি বললাম এটা একদম সত্যি, এটা তোমাদের মানে এই মানে তোমার আর এই দালাল, এই দুজনের গট আপ কেস, গট up case. হয়তো এই সময়, সেই সময় টাকা যখন চাওয়া হয়েছিল বলেছে, এই সেই সময় ওরা তোমাদের মধ্যে এই জিনিসটা হয়েছে যে আমি বিরোধিতা করব, দেখবে সবাই তোমার ফরে চলে আসবে। তুমি সুন্দরভাবে, আমি তখন যত তোমাকে বাজে কথা বলবো লোকে আরও বলবে হ্যাঁ তুমি টাকা নাও, হ্যাঁ তুমি টাকা নাও, হ্যাঁ বেশ করেছো টাকা নিয়েছো। এই রিভার্স সাইকোলজি, এগুলোকে বলে রিভার্স সাইকোলজি। তো এই রিভার্স সাইকোলজি কিন্তু মানুষ খুব ভালো করে, দালাল সে তো জানে, অনেক দিন ধরে আছে এই লাইনে, ও খুব ভালো করে জানে, কারণ ও সবসময় ওর ভিডিওতে বলে যে আমি যাকে সাপোর্ট করেছি দেখবে বাকিরা সবাই তার বিপক্ষে চলে যাবে। এটা ও টাইম অ্যান্ড এগেন ওর ভিডিওর মধ্যে বলে আসছে। তো তাহলে এই রিভার্স সাইকোলজিটা খেলে তোমরা কি সবাই মিলে টাকাটা আত্মসাৎ করলে? তুমি এখন ডিসাইড করার কে? তোমাকে তো টাকাটা দেওয়া হয়েছে তোমার বাচ্চার চিকিৎসার জন্য, তুমি এখন অন্যকে দেবে। তোমাকে যে কাজে দেওয়া হয়েছে সে কাজ করবে, আর যদি সে কাজ না করো তাহলে তোমার ছেলের চিকিৎসার জন্য যা যা পাই টু পাই কত টাকা তুলেছো আর কত টাকা তার পেছনে তুমি খরচা করেছো, ব্যাস দেখিয়ে দেবে।
এখানে এখন পুরো ব্যাপারটা ঘাপলা করে দিতে চাইছো মনে হচ্ছে। তো যাই হোক, আমার যেটা মনে হলো সেটা আমি বললাম। তবে হ্যাঁ, একটাই কথা যে যদি কোনো স্টেপ ওই ঘোড়ামুখীর এগেনস্টে তোমরা না নিয়েছো, কারণ ও কিন্তু সারাক্ষণ বলে যাচ্ছে, যদি না নিয়েছো তাহলে কিন্তু পুরো ধরে নিতে আমাদের কোনো অসুবিধা হবে না যে এটা সম্পূর্ণ তোমাদের মিলিভাগাত, মিলিভাগাত তোমরা করছো এই জিনিসটা। কারণ সে গলা বাজিয়ে বুক বাজিয়ে বলছে যে তুমি একটা সামান্য মিউজিক ভিডিও নিয়ে ওর কাছ থেকে ওপিনিয়ন চেয়েছো, সেখানে এত বড় টাকা, এত বড় ব্যাপার যে কিউআর কোডের মাধ্যমে তুমি টাকা তুলবে, সেখানে তুমি ওর সাথে আলোচনা করবে না, এটা হতে পারে না, হতে পারে না। কারণ তুমি জানো যে এই টাকা তোলা নিয়ে যদি কেউ বলে সবার আগে ওই বলবে, কারণ ও কারোর টাকা, কারোর গিফট এসব কিছু দেখলেই ও আগে জ্বলে পুড়ে যায়, আগে জ্বলে পুড়ে যায়। সেক্ষেত্রে আর তার উপর ওর তো টাকা তোলার এক্সপিরিয়েন্স আছে, তুমি ওর সাথে আলোচনা করোনি, আমি তো মানতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, দেখা যাক কি হবে। এটা পরিষ্কার যেটুকু বুঝলাম আমি সেটুকুই বললাম। এই বিষয়টা নিয়ে আমাকে অনেকেই বলতে বলছিলেন, তো আমি বেশ কিছুদিন ধরে দেখছিলাম, বোঝার চেষ্টা করছিলাম। আমার তো পুরো মনে হচ্ছে এই জিনিসটা ওরা নিজেরা নিজেদের মধ্যে করছে, নাহলে ভাবুন, ভাবুন কেউ কখনো প্রত্যেকটা ওর ভিডিওতে এরকমভাবে রেসপন্স করবে? করবে? এত এত ঠুনকো সম্মান আর এত পাতলা চামড়া নিয়ে কেউ ইউটিউবে আসে? ভালো করে জানে না? জানে। তো যাই হোক, অবশ্যই এই বিষয়টা আমার মানে যেহেতু নজরে থাকবে, এটা নিয়ে আপডেট দিতে থাকবো। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all.